সাহাবারা কেমন ছিল শুনেলেন। নবীকে খালি মুখেই মহব্বত করতেন না, নবীকে খালি মুখেই মহব্বত করতেন না, নবীকে অন্তর দিয়েও ভালোবাসতেন। সাহাবারা বলছেন, আমরা তোমায় ভালোবাসি নবী গো, ও রসুল তোমাকে ভালো, আপনাকে ভালোবাসি, জানের থেকে জীবনের থেকে অন্তরের থেকেও বেশি ভালোবাসি আর রাসূলুল্লাহ। খালি আমরা মুখে বলি না, অন্তর দিয়ে আমরা পর্যন্ত ভালোবাসি। রাসূলুল্লাহ যখন দিনের জন্য ডাক দিয়েছিলেন, সাহাবারা বিবি বাচ্চাকে এতিম করে দিয়ে ইসলামের জন্য জীবনটাকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আজকে রক্ত দিতে হবে না, বিবি বিয়ে করতে হবে না, আল্লাহর কোরআনে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু হাত বাড়িয়ে দেওয়ার জন্য এমন কোন দরদি নাই, এমন কোন আল্লাহর বান্দা বলে হুজুর গো, আমি এক বছরের মধ্যে 100, 200, 500, 1000 করে দিয়ে দিয়ে আমি 10,000 টাকা শোধ করে দেব, এমন কোন আল্লাহর বান্দা এই দামদারপুরের মাটিতে পাওয়া যাবে না। নাই একজন। সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে হিম্মত করে বলুন, একটা বছরের মধ্যে আমি 10,000 টাকা দিয়ে শোধ করবো ইনশাআল্লাহ। নাই আগো? আহা, আপনারা মনে করছেন দিলে কমে যাবে? আচ্ছা বলেন তো, পৃথিবীর জমিনে এত মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা সব দানের ওপরেই চলে। এ দেখেন, হুগলি পান্ডুয়া বিশ্ব ইজতেমা জানুয়ারি মাসের 3, 4, 5 না 2, 3, 4, 5, 2, 3, 4, 5। এ বাবা, কোটি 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 টাকা চলে আসছে, আল্লাহর বান্দারা দিয়ে দিয়েছে। কে দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে? আহ, আমি শুনলাম ওই বিশ্ব ইজতেমার যিনি ক্যাশিয়ার আছেন, এই পর্যন্ত মানুষ তাকে 550 কোটি টাকা পর্যন্ত জমা দিয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন? ভাবা যায়? কাজ চলছে বাবা, এক বছর ধরে কাজ চলছে। বিশ্ব ইজতেমা মানে কম ভাবেন না, নসিবে কার জুটবে কার জুটবে না। এ বাবজি, দামোদরপুরের লোক একটা মানুষ এই মজলিসে কেউ নাই যে হুজুর ইনশাল্লাহ আল্লাহর ঘরকে ভালোবেসে আল্লাহর দিনের স্বার্থে 10,000 টাকা দিব, তা কি গো কেউ নাই? মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটি, গ্রামের মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, মাত্র 10,000 টাকার দাতা একজনা। না আপনারা চিন্তা করেছেন যে আমরা দেব না, পরের টাকায় মসজিদ করে নেব, এটা ভাবছেন আপনি? অত সহজ নয় না ভাই, দিলে সীমিত দিবে, তাই বলে বিদেশি মানুষ অত দিবে না। কিন্তু এই পাড়ার লোক, এ পাড়ার লোকই মনে হয় নাই, মনে হয় সব মুরলি করছে মনে হয় খাবারের কাছে গিয়ে। হ্যাঁ কি গো, ইনশাল্লাহ একজন তো রোদ ইনশাল্লাহ হবে না? 10,000 টাকা দিয়ে বলে হুজুর ইনশাল্লাহ এক বছরের মধ্যে আমি দেব, 200, 100, 500 করে দিয়ে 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 সারা বছরে 12 মাসের মধ্যে 10,000 টাকা মসজিদের জন্য দেবো ইনশাল্লাহ। একটা হাতটা তুলে দেখান দেখি ইনশাল্লাহ কে আছেন? একজন হবে না? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ এই দেশকে তুমি হেফাজত করো। শুনেলেন, আল্লাহ দিনের স্বার্থে যখন হাত উঠে না, ইসলামের জন্য যখন হাত উঠে না, দিনকে বাঁচানোর জন্য যখন হাত উঠে না, সেই দেশে আল্লাহর রহমতের ফেরেশতারা আর আসে না। আল্লাহ কোন দিক দিয়ে বালা দিয়ে দেবে, ওই টাকা কোন দিক দিয়ে চলে যাবে আপনি নিজেও টের পাবেন না। রাসূলুল্লাহ বলেছেন সাদাকু তারাদ্দুল বালা, সাদকা করে দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে 50, 20, 30 বলিনি, মাত্র 10,000 টাকা একটা আবেদন রেখেছি। হিম্মত করে দিয়ে আল্লাহর প্রেমিক বান্দা, আপনার মা বাপ, জমি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পদ, ধন দৌলত সব ফেলে দিয়ে চলে গেছে। আপনি ভোগ করছেন, আপনার ছেলে ভোগ করছেন, আপনার জনম দুঃখিনী গর্ভধারিণী মা, সেই মাঝকে চাতক পাখির ন্যায় তাকিয়ে বলে, আল্লাহ এমন কোনো দরদের বেটা বেটি নাই খোদা, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। এমন কোনো মুসলমান নবীর প্রেমিক নাই, এমন কোনো ভাই দরদি হবে না। জনম দুঃখিনী মা কবরে শুয়ে বলে, আল্লাহ এমন কোনো দরদি বেটা নাই, বেটি নাই, মাবুদ গো, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে, একটু কবরের আযাবটা হালকা হয়ে যাবে, একটু কবরের আযাবটা হালকা হয়ে যাবে, এমন কোন দরদির সন্তান হবে না। আমি আপনাদের কাছে মাত্র এক বছরের মধ্যে দিয়ে শোধ করে দিব মাত্র 10,000 টাকা।
নাই নাই নাই। এ বাবা, ইউটিউবে দেখছে সবাই, শুনতে পাচ্ছি যে দামদারপুরের মাটি, দক্ষিণ পাড়ার মাটি, এরা 10টা হাজার টাকা দেওয়ার মতন মানুষ মসজিদে কেউ নাই। এরা কোন দেশের মানুষ? আচ্ছা একটা কথা বলেন, আমরা এখান থেকে বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে ছেলে মেয়ে বিবি বাচ্চা যদি অসুখ হয়ে যায়, বিপদ হয়ে যায়, আপনি ডাক্তার বাড়ি যাবেন না? যাবেন না? ছুটবেন না? ছুটবেন না? টাকা না থাকলেও আপনি ব্যবস্থা করবেন, যা করি হোক করবেন না? ছেলেকে বাঁচাতে হবে, বিবিকে বাঁচাতে হবে। জি আল্লাহর ঘর বাঁচানোর জন্যে এমন কোন নবীর প্রেমিক একটা 10টা হাজার টাকা দিয়ে হাতটা উঁচু করে দেওয়ার মতন ভাগ্যবান কেউ হইল না? কেউ নাই। এ বাবা, আপনারা না দিলে আমার কিছু করার নাই, কিন্তু আমি চেয়েছি বাপ, কিন্তু আমি আপনাদেরকে বলবো 10,000 টাকা আপনাদের ভিতরে একজন হয়ে গেলে আমার বুকটা কলিজাটা ঠান্ডা হয়ে যেত। নাই নাই। আহা, ও ভাই মুসলমান, শুনলেন ভালো করে,
হ্যালো, হ্যাঁ বলেন।
অনেকের ছেলে, অনেকের মেয়ে, অনেকের ছেলেরা বিদেশে যায়, বিদেশে কর্ম করে, কাজ করে বাবা।
10,000 লিখবো?
কত ছেলে কত দিকে যায়, এ বাবা সে সন্তান বিদেশে কর্ম করে, কাজ করে বাবা, সেই বাপের জন্যেই, সেই ছেলের জন্য আল্লাহর বান্দা ইনশাল্লাহ 10টা হাজার টাকা দিয়ে আল্লাহর দরবারে হাতটা তুলে দোয়া করে দেবো ইনশাল্লাহ।
না। হ্যাঁ, আপনি সামনে আছেন, না,
নামটা বলো না, কে কি নাম বলো না,
আনারুল মাঠপাড়া 10,000 টাকা।
কোন মাঠপাড়া?
আমার মসজিদে,
আল্লাহ আমিন। এই মসজিদেরই তো, হ্যাঁ
ওই আমার মসজিদের মহল্লা,
এই মসজিদের লাই। আল্লাহু আকবার। এ মুসলমান, আর এটা কোন মসজিদের আদায় হচ্ছে?
এই মসজিদের।
হ্যাঁ, আল্লাহু আকবার। দেখলেন আনারুল, আনারুল মাঠপাড়া,
আপনি আসেন একটু।
তিনি 10,000 টাকার দাতা। একবার জোরে বলুন নারে তাকবীর, আরো জোরে বলুন নারে তাকবীর। আনারুল মাঠপাড়া থেকে বাবা, দক্ষিণ পাড়া থেকে লয়। দক্ষিণ পাড়ার লোক এরা পাট বেচে বাড়িতে পায়খানা করে টাইলস বসাবে, আর পায়খানায় বসে আরাম করে পায়খানা করতে গিয়ে স্ট্রোক হয়ে মরবে। বুঝতে পারলেন না? পারলেন না? তারপরেও এরা মসজিদে দিবে না।
কি বুঝলেন? আমার কথা বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, আল্লাহু আকবার। এ দেখেন একজন আল্লাহর বান্দা আনারুল, তিনি 10,000 টাকার দাতা, মাঠপাড়ায় বাড়ি। আল্লাহর পেয়ারা বান্দা আনারুল গো ছিল, এ 10,000 টাকা দেখো মাঠপাড়া থেকে দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। সত্তার গাফার। এই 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 উঠছেন কেন গো? এটা কত বড় বেয়াদব, তাহলে চিন্তা করো। অথচ চুপ করে একজন উঠবেন না, উঠলে কিন্তু 10,000 টাকা লিখবো। এই মালটাকে উঠে চলে গেল, 10,000 টাকা লিখেন তো। হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহ দিন আমি 10,000 টাকা একজন চেয়েছিলাম, পেয়ে গেছি। ইজ্জতের মালিককে জোরে বলুন, কথা বলে না, ইজ্জতের মালিক আল্লাহ। এরা ভয়ে টাকা দিতে হবে বলে কথাও বলছে না গো। বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক কে জোরে বলুন আল্লাহ। কোরআন বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এ বাবা, আল্লাহর কোরআন বলেছে, কবিও বলে রাজ্য মানুষ সিংহাসন সবে করে তার সকাল সাই কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, ভাঙা ঘরের পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন কেটে কেহ হারে রায়, কেউ বা হাজার টাকা পাইবে না মাহিনাতে, কেউ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। মুসলমান গো, ও আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলবো, ইজ্জত ইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। তাই 10,000 টাকা আর আমি আপনাদের কাছে চাইবো না, নিব না, আমি একবারে কমিয়ে দিলাম বাপ, মাত্র 5,000 5,000 করে টাকা। আমি 10 জন দরুদিকে বলবো 10,000 দিতে হবে না, একবারে কমিয়ে দিয়ে বলুন 5,000। আসুন, 10 নয় বাবা, একেবারে কমিয়ে দিলাম, মাত্র 5,000 করে টাকার দাতা আল্লাহর ঘরের জন্য, আল্লাহর দিনের জন্য ইনশাল্লাহ আল্লাহ বাড়িয়ে দেবে, আল্লাহ মাল বাড়িয়ে দেবে, সম্পদ বাড়িয়ে দেবে, আল্লাহর রাস্তায় ছোট দেবে, আল্লাহ তোর সম্পদ বাড়িয়ে দেবে বাবা। তাই 5,000 করে টাকা ইনশাল্লাহ।
ঠিক আছে?
কে?
কেন ওখানে বলুক না, চিনেন না আপনারা? আল্লাহ আমিন। কি নাম? সোহরাব, সোহরাব হোসেন। কত? 5000 টাকার দাতা। ও আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দাও। আল্লাহ রফিয়ারা বান্দা সোহরাব গো ছিল, এ 5000 টাকা সোহরাব দেখো গো দানিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ আল্লাহ দিও দিও তাদের দু সুখের বাঁধন। জানি না জানি না তার মা বাবা। এই তুমি ওখানে চেয়ার বসে না, নবাব সিরাজদৌল্লাহ একবারে সামনে যে চেয়ার নিয়ে ঠ্যাঙ্গের ওপর ঠ্যাং তুলে বসেছে। হ্যাঁ, হে মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ঈমান ওয়ালারা, এই দেখেন আল্লাহর বান্দা 1 নম্বর 5000 হয়ে গেল। নাম্বার 2, কলমার জোড়া তৈরি করার জন্য এমন কোনো ভাগ্যবান নাই রে বাবা, এমন কোনো দিনওয়ালা হবে না 5000 টাকার দাতা। এই তুমি এদিকে বসো তো, কত আছে? কি নাম?
আর মায়ের নামে একটু দোয়া করবেন।
মামার কাছে কোথা বাড়ি?
এখানে
আল্লাহ মানে দেখেন সন্তান, সন্তান কাকে বলে? মায়ের জন্য 5000 টাকা নগদ, যোগ্য মায়ের যোগ্য ছেলে এখানেতে ছিল, নগদ 5000 টাকা মায়ের নামে দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, 5000 দিল টাকা মায়ের জন্যেতে। কিবা দোয়া করি তাহার মায়ের কারণ, এ মাকে কবরে দিও সুখের জীবন। এরকম ছেলে যদি আরো হইত, মায়ের কথা গো ছেলের মনে পড়ে যেত। আল্লাহ, এটাকে তহিদুল শহীদুল, আল্লাহ পেয়ারা বান্দা শহীদুল গো ছিল, এই 5000 টাকা দেখো নগদ দান নিল।
শহীদুল শহীদুল।
আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। সত্তার গাফার তুমি ও গফা কবারি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। আমিন ও আমিন মাওলা সুম্মা আমিন, মদের ধোঁয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। এ বাবা, আমি 10 জন বলেছিলাম, তার মধ্যে 3 জনই মাত্র এলো বাবা। 4 নম্বর আর একজন দরদিকে বলি রে বাপ, নগদ থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, পরে দেবেন অল্প অল্প করে দিয়ে শোধ করে দেবেন বাবা। তাই 4 নম্বর আর একজন দরদি গ 5000।
ইনশাল্লাহ, জোরে বলুন, হবে না? আমি একটা ঘটনা আপনাদের আজকে শোনাই। কিছুদিন আগে পমাইপুরে শুনেছি, এই তো 3 দিন, গতকাল তার আগা দিন বৃহস্পতিবারে, এ বাবা, একজন কোটিপতি ধনী ব্যক্তির কথা বলি। কোটিপতি ধনী বাবা, আল্লাহ তাকে এত পয়সা এত পয়সা দিয়েছে, এত সম্পদ দিয়েছে, কিন্তু বড় কৃপণ বখিল। কৃপণ বোঝেন না? রাসূলুল্লাহ বললেন, আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল কৃপণ যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা। বখিল কৃপণরা জান্নাত তো যাবেই না, জান্নাতের সুগন্ধিটুকুনও পাবে না। শোনেন কে ওই আনারুল ভাই তখন নাকি?
10,000 আনারুল, আনারুল 10,000 তো
ওই দেখেন আনারুল ভাই, তিনি প্রথমেই বলেছেন 10,000 টাকা দেবে। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও। দেন আল্লাহু আকবার। 500 টাকা কি নাম? মেয়ে ছেলে দিয়েছে আল্লাহ, মলি তার নাম, তিনি 500 টাকা দিয়ে বাড়ি চলে গেছে। আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ, মা বাপের নামে দিয়েছে আল্লাহ, তুমি তার মা বাপকে যা দিলে ভালো হয় তাই দিও।
বাপ মায়ের নামে দিয়েছে।
5,000 টাকা মতো করলো, 3,000 টাকা নগদ দিলো আর 2 বস্তা সিমেন্ট।
কি নাম?
জেন্টু
জেন্টু।
মামা, জেন্টু মামা।
জেন্টু না ঝেন্টু? জেন্টু। আরে বাবা রে বাবা। হ্যাঁ, এখনকার নাম বাপ রকেট, বুলেট, সকেট। হ্যাঁ, কদিন বাদ দিয়ে নাম রাখবে বোমা। হ্যাঁ, আছে না নাই? সেদিন একটা জালসা করছি, নাম রাখছি, শুনছি কংগ্রেস। ই কি রে কংগ্রেস মানে কংগ্রেসের আমলে হয়েছিল, তার লেগে নাম রেখেছে কংগ্রেস। সেদিন দক্ষিণ 24 পরগনা সুন্দরবন জালসায় যাচ্ছি, তো নৌকায় চড়িয়ে আছে বাবা। তো নৌকাতে নৌকার মাঝিকে ডাকছে, এই মা, এই সিপিএম, এই ঘোড়া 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 দিকে দেখছে। আমি যে সিপিএম ঘোড়া মানে ই কি রে? বলে ভাই তুমি সিপিএম ঘোরাতে বললে না? বলে ভাই ওই মাঝির নাম সিপিএম, তাই ওকে ঘোরাইতে বলছো না। ও তাহলে নাম সিপিএমও আছে, তাহলে কংগ্রেস সিপিএম এও আছে। এখন তৃণমূল আর বিজেপি মনে হয় নাম নাই, ও মাঝে মাঝে হয়ে যাবে নাকি বলেন? এ দেখেন বাবা ঝেন্টু, তিনি 5,000 টাকা আর 2 বস্তা সিমেন্ট, তার মধ্যে 3,000 টাকা নগদ আর 2,000 টাকা বাকি। না তুমি আল্লাহর প্রিয় বান্দা ছিল 5000 টাকা দেখো। এই টাকা ভরলেন কেন? আমাকে দেন। হাই হাই হাই, দেখো তাহলে, ও টাকা পেয়েছে লোক করে ফেলিয়েছে, কি চালাক। তাহলে চিন্তা করে যাবো, এটা দিব, এটা ভরেন। আল্লাহ একবার দেন, ওটা দেন। কে দিল আমি দেখি, কে দিল?
কি নাম গো?
এই কে দিল এটা? এই বাপ্পার নামে কে দিল বাবা? এখানে এসো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জানে মানে তুমি বরকত দাও, আল্লাহ তুমি ধন সম্পদ বাড়িয়ে দাও। এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, দেরি করলে হবে না। কি নাম? কত? আর 3000 কে দেবে? খ্যাপা আমি 5000 টাকা চাচ্ছি, তুমি দেখছো না? পরে দিও ইনশাল্লাহ, বলো এক বছরও দিও তুমি, আবার সামনে দেবা। কি চালাক তাহলে চিন্তা করো। হ্যাঁ, আল্লাহ আকবার। তিনি 2000 টাকা নগদ দিয়েছে মা বাপের নামে। আল্লাহ তুমি তার মা বাপকে জান্নাতবাসী করো, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দিও, আল্লাহুম্মা আমিন। কিন্তু 5000 করা হলো, করা হলো গো 4। ইনশাল্লাহ আমি চেয়েছি কজন? 10 জন। ইনশাল্লাহ হবে না? হবে না বলেন, জোরে বলেন, ইনশাল্লাহ হবে। 4 নম্বর হয়ে গেল ইসলামের খুঁটি হলো 5, নামাজ হলো 5, আজান হলো 5, হাতের আঙ্গুল হলো 5, কলমা হলো 5। বাবা ইসলামের খুঁটি হলো 5। ও মুসলমান, পাঞ্জে গানা নামাজ সবই যখন না 5 রে বাবা। 5 নম্বর আর একজন দরদিকে বলি 5000 টাকা দেবে বাবা। তাই ঘটনাটা আপনাদেরকে শোনাইতে যাচ্ছিলাম রে বাবা, শোনাইব। ও মুসলমান, ওদিকে বাচ্চা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির ঘটনা রেখে দিয়েছি, ওটা আমি পরিপূর্ণ করে আপনাদেরকে শুনিয়ে নেমে যাব। কিন্তু ভাবছি দরদি, ওই কোটিপতি ধনী তিনি স্বামী স্ত্রী মিলে খেতে বসেছে। একজন ক্ষুধার্ত ব্যক্তি 3 দিন না খাওয়া ভিখারি বাবা, তিনি গিয়ে বলেন, কে আছো বাবা, দুটো খেতে দাও, আমি ক্ষুধার্ত 3 দিন না খাওয়া। কে আছো গো, কে আছো, খেতে দাও। বলে খাবার চাই রে বাবা। এ মুসলমান, কান করে শুনে নিন।
আনিস মন্ডল মারা গেছে, 4000 টাকা দিয়েছে।
আনিস মন্ডল মারা গেছে, কে দিয়েছে?
ওনার স্ত্রী দিয়েছে।
ওনার স্ত্রী। মাশাআল্লাহ, আনিস মন্ডল মারা গেছে, তিনার স্ত্রী, তিনি 4000 টাকা নগদ দিয়ে পাঠিয়েছে আল্লাহ হুজুরের হাত দিয়ে। আল্লাহ নবীর বান্দে পদ্মার কথা এই 4000 নগদ দিল স্বামীর কারণে। আহারে দরদের স্বামী আছে কবরেতে ও দাঁড়িয়ে নিও তুমি স্বামীর বিবির দানেতে। এরকম বিবি যদি কারো গো হইত, স্বামীদের কথাগুলা মনে পড়ে যেত, কিবা দোয়া করি তার স্বামীর কারণ স্বামীকে কবরে দিও সুখের জীবন। ও আল্লাহর বান্দা, আমি 5000 টাকার একজন দরদিকে বলবো, বাপরে ও মুসলমান,
জমেলা বেওয়া, জমেলা বেওয়া।
জমেলা 500 টাকা দিয়ে আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও। আর একজন দরদিকে আমি বলবো, কমসে কম বাবা 5000 টাকার দাতা ইসলামের পাঁচটা খুঁটিকে জিন্দা করার জন্যে এমন কোন মুসলমান হবে না, নাই ইনশাল্লাহ বলুন। থেমে দেবেন, পরে দেবেন, আস্তে আস্তে দেবেন ইনশাল্লাহ। আজকে পারলে আলহামদুলিল্লাহ, না পারলে অসুবিধা নেই। তাই 5000 টাকার দাতা একটা হবে না, হবে না ইনশাল্লাহ। জি আমি মোটেও বিলম্ব দেরি করবো না। 5000 টাকার জন্যে আমি ঝটঝট করে ছেড়ে দিব বাবা। 5000 টাকার একজনের কাছে আমার চাই রে বাপ, ইনশাল্লাহ হয়ে গেলে 5000 টাকার আবেদন করব না। কিন্তু আর একজন দরদিকে বলবো, দরদি গো, ও দরদি শুনে নিন। এ দেখেন আমাদের মুর্শিদাবাদ জেলা, তারানগর একটা জায়গা, লালগোলার কাছে বাবা। আল্লাহু আকবার। যারা ছিল কোটি কোটি টাকার মালিক, যাদের বাড়ি দুতলা তিনতলা করে বাড়ি, যাদের মার্বেল টাইলস পর্যন্ত দেওয়াল পর্যন্ত লাগানো, এত সুন্দর সুন্দর মোজাইক বাড়ি, মার্বেল দিয়ে বাড়ি। ও আল্লাহর গোলাম, নবীর উম্মতেরা ভালো করে শুনে নাও, এবারকার বর্ষায় পর্দার নদীতে তলিয়ে গেল, গ্রামকে গ্রাম চলে গেল, বাড়ি ঘর চলে গেল, হাজার হাজার বাড়ি চলে গেল, বিঘে বিঘে বাড়ি ঘর চলে গেল, বড় বড় বিল্ডিং চলে গেল। আল্লাহ, তাই তো কবি বলে, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক না? এই কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? সকালবেলার বাদশাহ ফকির সন্ধ্যাবেলা।
সাইদুল ওনার স্ত্রীর জন্য।
আল্লাহ ছিল, এই বিবির নামে 1000 টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি করি গরম না, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোলা। আমি বলবো বা 5,000 টাকার একজন দেবে না গো, এমন কোন নবীর প্রেমিক ইনশাল্লাহ হবে না। নাই একটা দিবে না বাপ, 5,000 টাকার একজন, পাঁচটা হয়ে গেলে দেখেন কি নাম, মন্টু। আল্লাহুম্মা আমিন। মন্টু ভাই তিনি 5,000 টাকার দাতা। ও আল্লাহ, তোমার বান্দা মন্টু তিনি 5,000 টাকা দিয়েছে। আল্লাহ মন্টুর জানে মানে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হাত দারাজ করো, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিয়ে দাও। ও আল্লাহর বান্দা, আমি আপনাদের কাছে বলবো বাবা, 5,000 করে চেয়েছিলাম, 10 জন, 5 জন হয়ে গেল, আর ওদিকে 2 জন হয়েছে, 7 জন হয়ে গেছে, 3 জন বাকি আছে বাবা, আর 3 জন। এই মসজিদের সেক্রেটারি সভাপতি কে? সে মালগুলা কারা? কই কই সে মালগুলা কই? হ্যাঁ, তারা আগে না দিয়ে পরে দিবে। মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার হয়েছ, কেয়ামতের দিন বুক ফুলিয়ে বলবো আমি সেক্রেটারি ছিল গো। হ্যাঁ, আর টাকা দেওয়ার বলে পিছনে। হ্যাঁ, কই দেখি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি বাবা, 5-9 হাজার টাকার আপনাদের কাছে আবেদন থাকলো, হবে ইনশাল্লাহ। 3 জন হলে 10টা বুঝে যাবে। কিন্তু তার আগে বলি, জান্নাতের দরজা কয়টা? এরা জানে না, না না বলছে না। এরা বলছে জান্নাতের দরজা 11টা, তাই বলছে খেপা ওই 11টা। সেদিন একজন জিজ্ঞাসা করে বলছে দাওয়াত খেতে গেছে হুজুর, এই বাবা তোমার বাড়িতে তো দাওয়াত খেতে হয়েছে, তুমি।